তো সেই শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পাশে আছো, সাথে আছো, তাই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি প্রত্যেক দিনের প্রতিনিয়ত। নিজের মনের কথা সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও তোমাদের কথা বলো, সেটাও আমার শুনতে খুব ভালো লাগে। কমেন্টে রিপ্লাই করতে ভালো লাগে, তো তোমরা অবশ্যই অনেক করে কমেন্ট, অনেক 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 কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, তাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে প্রথমেই চলে যাবে। প্রথমেই কথাগুলো বলে নিলাম। আর এই দেখো শাক বাছছি, আজকে হচ্ছে আমাদের নিরামিষ শনিবার। নিরামিষের দিন কী হয় বলো তো, বড্ড অসুবিধা হয়। অসুবিধা বলতে গেলে এক্ষুনি শাক টাক বেছে ধুয়ে টুয়ে রেখে যাব, তারপরে বাসন কোসন বালতি ফালতি সকালে এক পাশলা সব বাসন কোসন ধোয়া মাজা সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে বালতি ফালতি সব কিছু মেজে নিয়ে জল টল ভরে রাখবো, বটি ফটি তাওয়া বেলনি চাকি সব মাজবো। আর এই দেখতে পাচ্ছ হাতের কাছে ওষুধ রয়েছে। সকালবেলা আগে ফার্স্ট কাজই হচ্ছে আমার, কোনো কাজে করার আগেই হচ্ছে ওষুধ খাওয়াটা। সবার প্রথমে আমাকে ওষুধটা খেয়ে নিতে হয়, ওষুধটা না খেলে হয় না। তবে থাইরয়েডের ওষুধটা ভুল খাচ্ছিলাম, ভুল খাচ্ছিলাম মানে টিফিন খাওয়ার আগে খাচ্ছিলাম, বুঝেছো, সকালে চা বিস্কুট খেয়ে, কিন্তু না, এটা একদমই খালি পেটে খেতে হয়, যার জন্যে আমার থাইরয়েডটা কিছুতেই কমছিল না। হাত পাগুলো ফোলা যেমনকার তেমন ছিল, তারপর ব্যথাগুলো তেমন ছিল। তো শাক এনেছিলাম কালকে, তিন আটি এনেছিলাম, এক আটি করেছিলাম কালকে, আর দু আটি ছিল। তো তো বুঝতেই পারছো পাট শাক থাকলে একটু একটু মানে ঝরে ঝরে পড়ে, মুখের কাছেই ভালো করে থাকে। আর পাট শাক ছাড়াতে গেলে সুরগুলো ফেলে দিয়ে আমরা খাই। বটি ফটি বালতি ফালতি সব নিয়ে বাইরে বসে পড়েছি মাজতে। তবে বটিটা মেজে ছেলেকে আগে দিয়ে দেবো, নাহলে বটিটা তো ভীষণ পরিমাণে ধার, হাত ফাত কেটে যাবে সেই জন্যে। আর হচ্ছে কি বলো তো, নিরামিষে কী রান্না করব কী রান্না করব, আমার তো মানে ঢ্যাঁড়স পাট শাক এগুলো সব খাওয়া বারণ, তবুও কী করব, তা আজকে একটু করবো ভাবছি কুমড়ো পটল আলু এগুলো দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর মুগের ডাল করব লাউ মানে মূলো দিয়ে, আর করব হচ্ছে পাট শাক ভাজা ঢ্যাঁড়স ভাজা। তো ওগুলো আমি খাবো না, ঢ্যাঁড়সটা তো আমি খাবোই না, শাক যদিও একটু খাই তো ঢ্যাঁড়স মোটেই খাবো না। তো বালতিগুলো মেজে নিলাম। বালতি তার কী হচ্ছে বলো তো, টাইম কলের জল বালতিতে থাকলেই না বালতি ভীষণ পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, ভিতরে না পুরো লাল হয়ে যাচ্ছে আর কেমন একটা দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য বালতিটা মাজতেই হয়। তা বালতিটা মেজে নিলাম। আর এই দেখো জল ভরে নেবো, নাহলে নিরামিষে রান্না করতে পারবো না। নিরামিষ এক এক সময় ছেলে বিরক্তি হয়ে যায়, বলে যে মা নিরামিষ খেতে হবে না। আবার ভাবি যে না চলো, এই সময় তো ফিরছে, মানে যদি সময় ফেরে, সবাই বলছিল, আমরা যেহেতু কোনো দিনই নিরামিষ খেতাম না, সবাই বলছিল সেই জন্য। আর শাকটা দেখো জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, যেটা আজকে রান্না করব। আর খানিকটা শাক প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি যাতে শুকাবে না, পাকার হাওয়াতে তো সব শুকিয়ে যায় সেই জন্যে। তো ওই শাকটা ডুবিয়ে রেখেছি এই কারণে কি ভালো করে পরে চটকে ধুয়ে নিয়ে চলে যাব। আরে কুকার আছে, বালতির জল ভরতে দিয়েছি, আবার জল চলে যাবে, ছেলে চান করবে। তো চলো বাপের বাড়ি যাব। তো দেখো বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর ছেলে দেখো কিভাবে জল ভরছে। নিরামিষ তো বালতিতে, আর বালতিতে আমাদের জল রাখাই যাচ্ছে না, এই কারণে রাখা যাচ্ছে না, টিকটিকিতে এত মানে কি বলে এত উৎপাত করছে, বালতির ভিতর যত ভালো করেই ঢাকো না কেন কীভাবে যে ঢুকে যাচ্ছে।
বোঝাই যাচ্ছে না। তো জন্য বালতিতে এখন জল রাখা বন্ধ হয়েছে, ব্যারেল থেকে জল নিয়ে নিয়ে এখন কাজ করা হয়। আর এই দেখো পাট শাকের কিন্তু আজকে ভেবেছিলাম কুমড়ো দিয়ে পটল দিয়ে তরকারি করব, কিন্তু করলাম না, ভাজা বসিয়ে দিলাম, না না আজকে ভাজাই করি। পাট শাকটা ভাজা হোক, আর আমি এদিকে সব সবজিগুলো ঝটপট কেটে নিই। তো বাবার বাপের বাড়ি গেছিলাম, ছেলে যেহেতু ফোন নিয়ে পড়ছিল, মানে এবছর তো বাংলা বই এখনো তো আসেনি, আর বাংলা বইয়ের জন্য ম্যাম যেটুকু লেখাচ্ছে লেখাচ্ছে, বাকিটুকুনি ফোনে যে যেখান থেকে পারবে পিডিএফ ডাউনলোড করে পড়তে বলছিল। তো সেই কারণে বাপের বাড়ি গেছি, আজকে ভিডিওর কোনো কাজও হয়নি জানো তো, পড়ছিল সকাল থেকে, তো ওখানে গিয়ে দেরি হয়ে গেল। আর বাড়িতে এসে ঝটপট রান্না বসিয়েছি, কেন আমার ছেলের দুপুরবেলার মধ্যে মানে পড়তে যাওয়ার আছে, সেই কারণে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না আজকে নিরামিষ জানো, সব করে রেখে গেছিলাম। আজকে কুমড়ো দিয়ে এইখানে পটল নিয়েছি, বেগুন দিয়ে একটা তরকারি করবো টমেটো দিয়ে। আর এখানে বসিয়ে দিচ্ছি ডাল, মুগের ডাল, এই যে মূলো কেটেছি, মূলো দিয়ে মুগের ডাল, আর পাট শাক ভাজা বসিয়েছি। আর এই যে ঢেঁড়স কেটেছি, ঢেঁড়সের ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা, পাট শাক ভাজা, পাঁচ তরকারি আর ডাল, এই হচ্ছে আজকে রান্না হবে। আর আমের চাটনি, কালকে আম আনলাম, দেখো আমটা দেখো, দেখছো কেমন পেকে গেছে। বললাম যে দেখে দেখে শক্ত দেখে ভালো দেখে দাও, এই হলুদ হলুদ দিয়ে দিয়েছে। ডাল বসিয়েছি, পাট শাক তো বসিয়ে দিয়েছি, পাট শাকটা হয়ে এসছে। আর এই সবজিগুলো ঝটপট করে কাটবো, কাটলেই ঝামেলা শেষ, মানে রান্না শেষ হয়ে যাবে আর কি। এ দেখো বেগুন এনেছিলাম, কি সুন্দর দেখে বেগুন এনেছি, অথচ দেখো বেগুনটা রেখেছি ঘরে। বেগুনের এই একটা গুণ জানো তো, রাখলেই কানা হয়ে যায়। আর লাউয়ের একটা গুণ হচ্ছে, লাউ রাখলেই ঘরে রাখলে বুড়ো হয়ে যায়। এইগুলো এই ব্যাপারগুলো থাকে। তবে আমার ছেলে এঁচোড়টা বলছে, মা এঁচোড় করো, এঁচোড় রান্না করো, এঁচোড়টা খেতে চাইছে। আজকে ভেবেছিলাম এঁচোড় করবো, কিন্তু নিরামিষ তো, নিরামিষে এঁচোড়টা ঠিক জমবে না। তো টমেটোটা সেই নিয়ে নিয়েছি। আর বেগুন কুমড়ো, কুমড়োগুলো কী করলাম আমি বলো তো, সাইড থেকে কেটে নিলাম। সাইডের কাঁটাগুলো কেমন একটা না, তাহলে থাকবে আর নাহলে থাকবে না, ওই জন্য সাইড থেকে কেটে নিলাম। দেখো কেটে নিয়ে ওইগুলো দিয়ে তরকারি হবে, বেগুন পটল কুমড়ো এগুলো দিয়ে তরকারি হবে। আর টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কার প্লাস্টিক নিয়ে বসে পড়েছি। আর আর নিরামিষে কী বলো তো, আমার কোনো ব্যাপার না, আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বরের মানে ভালো লাগে না, ছেলের ভালো লাগে না। আর কি বলো, আজকে দুপুরবেলা ছেলেকে ভরা দুপুরে বেরিয়ে যেতে হবে পড়ার জন্যে, পড়তে যাবে সেই জন্যে। তো ওই ভরা দুপুরে বেরিয়ে যাবে বলে মনটা ভালো লাগে না। রাস্তাঘাট বুঝতেই পারো ফাঁকা ধুধু মাঠের মতন, ছেলে মানে দুপুরবেলাটা মনটা খচখচ করে। তো দেখো কথা বলতে বলতে শাক ভাজা হয়ে গেছে। তবে শাক ভাজা করেছি আর কুকারের মধ্যে ডাল বসিয়েছি। ডালটা হয়ে মানে ওই যে বাটিটা সিলভারের বাটিতে আজকে ডাল রাখবো। মূলো আর ডালটা একসাথেই চাপিয়ে দিয়েছি। এরপরে ভেন্ডি ভাজা বসাবো। তবে কড়াইটা আর আজকে ধোবো না, দূর ভেন্ডিটাও তো সেই লোদ লোদ আঠা আঠা, আর শাকটাও আঠা আঠা, সেই জন্য ভেন্ডিটা ধোবো না, শাকের মধ্যে কড়াইতে বসিয়ে দেবো, দেখা যাক পড়ে কিনা। কেন বলো তো, গামলার মধ্যে যে ধুয়ে ফেলবো না, তো গামলার মধ্যে সব সবজি রয়েছে, ওই জন্য আর ধুলাম না। আর এই যে নিরামিষের দিন কী হয়, চৌকির তল থেকে একরকম কোটো ফোটো বার করে নিয়ে এসে রান্না করো, আবার ঢুকাও, এই তো এইটুকু জায়গা ডবল করে রাখতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়ে যায় জানো। ওই জন্য এক এক সময় নিরামিষের দিন খুব বিরক্তি লাগে, ধিৎকার লেগে যায়, দূর নিরামিষ খাবো না এরকম মনে হয়। আবার ভাবি যে না চলো, সময়টা তো বেশি ভালো যাচ্ছে না, একদমই খারাপ যাচ্ছে, জীবনে মাথা তুলে দাঁড়াতে আর পারবো কি না জানি না। তো সবাই তোমরা অনেকেই বলছো যে শিবানী তোমার ছেলে তোম একদিন মানুষের মতো মানুষ হবে, তোমার সব দুঃখ ঘোচাবে, এটাই অনেক কিন্তু শান্তি দেয় আমার মনে। এই কারণেই শান্তি দেয় যে দেখো ভগবানও আমার কথা না শুনলে কিন্তু আরও পাঁচজন যারা আছে, যারা আমার জন্যে ভগবানকে বলে, তাদের কথা তো ভগবান শুনবে, তার সবটা ভালো না হলেও খানিকটা তো ভালো হবে, তাই না? তো আশা নিয়ে সবাই সন্তানকে মানুষ করে, কিন্তু কতটা যে সেই সন্তান কাজে আসবে পরবর্তীকালে সেই আশা কেউ করে না। যে আমার সন্তান আমাকে খাওয়াবে কি খাওয়াবে না সেই ভেবে কি আমরা সন্তান মানুষ করব? অনেকেই বলছে তোমার আমার বরমশাই বলে যে না, আমার কর্তব্য আমার ছেলে মানুষ করা, আমি সেটা করব, বাকি সবই আমার ভাগ্যর উপর ছেড়ে দেবো। আমার ভাগ্য তো খুব ভালো না, দেখা যাক আগে কি হয়। তো এই দেখো ডালটা বাটিতে বসিয়ে দিয়েছি ফোটার জন্য, ফুটুক, কেন তাড়াতাড়ি রান্না করতে হবে, ছেলে তো খেয়ে বেরোবে সেই কারণে। আর ভাতটাও দেখো এই চালটা না নতুন এসছে, কিছু বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না ভাতটা হয়ে গেছে কি হয়নি। আর এই ডালটা আমি কি করবো আজকে অন্যরকম করে ফোড়ন দেবো। আগে না হাতায় ফোড়ন দিতাম, হাতায় যখন ফোড়ন দিতাম পুরো হাতার মধ্যে আগুন ধরে যেত। ছেলে মাঝে মাঝে ওটা বলে, মা তুমি হাতার মধ্যে করে দাও না, ওই যে আগুন ধরে যেত যে। তো এখন সেটা হয় না, এখন হচ্ছে দেখো কড়াইতে আজকে একটু অন্যরকম ফোড়ন দেবো। কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাত আর সাদা জিরে আর কালো জিরে। এই ফোড়নটা কড়াইতে ফোড়ন দিয়ে দিয়ে দেবো ডালের মধ্যে ঢেলে। তাহলে কীভাবে বলো তো, ডালের মধ্যে ফোড়নটা উঠবে না। এইভাবে ডাল করলেও কিন্তু ভীষণ পরিমাণে টেস্ট হয়, কিন্তু এইভাবে ঠিক করে ওঠা হয় না আর কি, জানো তো। আগে করতাম, এখন এইভাবে করে ওঠা হয় না। তবে ডালটা হয়ে গেছে। আর কি বলো, মুগের ডাল আমাদের বাড়ি আর মটর ডাল, এই দুটো ডাল কেউ ভালোবাসে না। এক সময় ছিল যখন আমার বর ডাল ছাড়া কিছু মানে খেতই না, আর এখন সে মানুষ ডালটা পছন্দ করে না। তো এই দেখো ডাল নামিয়ে নিয়েছি, এই যে মানে বাটিতে বসানো, এই এই গ্যাস থেকে ওই গ্যাসে তুলে দিয়েছি। আর ওখানে চাটনিটা বসিয়ে দিয়েছি, চাটনি হয়েছে। বরের জন্য আম সেদ্ধ করে রেখেছি, আর ভাত হয়ে গেছে, ভাতে এই যে গড় দিয়ে নিয়েছি। আর শুধু পাঁচ তরকারিটা বাকি আছে। পাঁচ তরকারি না, পাঁচ রকম না, হ্যাঁ টমেটো দিয়ে পাঁচ রকম হয়েছে গো। পাঁচ তরকারিটা করবো, করলেই মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো পাঁচ তরকারিতে একটু তেল বেশি না দিলে না কেমন, আর একটু ভালো করে না ভাজলে দেখবে কেমন একটা গন্ধ কিন্তু ছাড়ে। আর আমার ছেলে জানো তো আমাদের শ্বশুরবাড়ির দেশে না, ওখানে আমাদের এখানকার মতন এরকম খাবার দাবার হয় না। ওখানে একটু এই দেখো ডাল হয়, ছেঁচড়া হয়, পাঁচ তরকারি হয় কি দিনে কি রাতে, মানে দিনের বেলা ওখানে মুড়ি ঘুগনি হয় বিয়ে বাড়ি টাড়িতে, আর রাতের বেলা কিন্তু এই সবই খাওয়ানো হয়। মাছ হয়, কখনো জায়গায় মাংসও হয়, মাংস হয় না, মাছটাই হয় আর কি। আমার ছেলে এত দূর থেকে যায় জানো ওখানে কি খেতে, শুধু এই পাঁচ তরকারি খেতে। ওর ওইখানকার পাঁচ তরকারি নাকি ওর ভীষণ ভালো লাগে, সেই জন্য আমার ছেলে ওখানকার পাঁচ তরকারি। ছেলে পড়তে যাবে, আমি লেবু শশাটা কাটতে বসে পড়েছি, বরমশাই এসে গেছে, আর ওখানে আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও না, তা আমি সেই জন্য বললাম, আর বরকে জিজ্ঞাসা করলাম তুমি কি লেবু খাবে তাহলে কাটবো। বর বলছে ঠিক আছে ডাল আছে। কেন আমার বর একদম লেবু খায় না জানো তো, লেবু ওর একদম পছন্দই না, মানে ভাত তরকারি তো চাটনি ফাটনি আচার টাচার ঠিক আছে, ওর লেবু পছন্দ না। তো ছেলে এখানে তো ছেলে খাচ্ছে, ছেলে খেলে হবে কি, ছেলে বলছে মা খাইয়ে দাও, আমি তুই যতক্ষণ খেতে থাক আমি কেটে কুটে নিই তারপরে তোকে খাইয়ে দেবো। শশাটা কাটলাম আর ওখানে দিয়ে দেবো সব কিছুগুলো, আর মূলো টুলো দিয়ে ডাল। তো কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করার হয়নি, তো দাঁড়াও একটুখানি দাঁড়িয়ে যাও, ছেলে আগে খেয়ে দিয়ে একটু চলে যাক, আমি তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কী রান্না করেছি। কেন খুব ব্যস্ত, মানে বাপের বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটা সময় পার হয়ে গেছে, এসে ঝটপট করে আবার রান্না করেছি। মার কাছে না গেলেও নয়, মা একা একা থাকে, একা বসে থাকে, আবার একা বসে থাকা মানে দুনিয়া চিন্তা করবে, দুনিয়া চিন্তা করলে আবার শরীরটা খারাপ হয়ে বাড়াবাড়ি হবে, তাহলে তো সেইখানে আমাকে বেশি ভুগতে হবে না। সেই জন্য আমি সময় পেলে ওনার কাছে গিয়ে ওনার সাথে থেকে যতটা পারি কাজকর্ম বলো যাই বলো না কেন আমি করে দিয়ে আসার চেষ্টা করি। এই দেখো ছেলে দেখেছো, আমি যেই খাওয়াতে নিয়েছি কোনো ব্যাপার না, আমি বললাম আয় ঝটপট বড় বড় করে হা কর, আমি মুখে বড় বড় করে ভরে দিই। ও নিজের হাতে খেলে কী করে বলো তো, একটু একটু করে মুখে নেয়, নিয়ে একটু একটু করে খায়, এটা হচ্ছে ব্যাপার। আর ও মানে আর বরকে বললাম আমি নুন চিনি আর আম সেদ্ধটা দিচ্ছি, তুমি একটু মানে শরবতটা করে নাও, ততক্ষণ আমি খাইয়ে নিই, নাহলে তো অনেক বেলা হয়ে যাবে। তো ছেলে চলে যাবে। দেখো আজকে প্রথম এই মানে সারাদিন মানে দুপুর থেকে সে রাত অবধি যে থাকবে না, সেই কারণে একটু কী বলো তো মনটা একটু খসখস করছে। তো এক জায়গায় পড়ে আর এক জায়গায় যাবে, সেখানে স্যারদের কাছে আমি ফোন করে জিজ্ঞাসা করি দেরি টেরি হলে বা পৌঁছেছে কি না, তা হলেও রাস্তাঘাট তো দুপুরে ফাঁকা তো, আর যে স্যারের কাছে দুপুরে পড়তে যাবে সেই স্যার ফোন খুব একটা ধরে না, খুব কম ধরে, সেই জন্য চিন্তা। আর কী রান্না করলাম বলো, ঢেঁড়স ভাজা, শাক ভাজা, ডাল, শশা কেটে নিয়েছি, চাটনি, লেবু, পাঁচ তরকারি, এই হচ্ছে আজকের রান্নার মেনু। তো বন্ধুরা বর ওই যে তেল মাখছে ওই দেখো, আর ছেলেকে খাইয়ে দিলাম, আর এই বরের খাবার দাবার সব ওই যে বেড়ে রেখে দিয়েছি। আর ছেলে এই যে রেডি হয়ে যাচ্ছে, এই ভরা দুপুরে যাবে হচ্ছে টিউশনি পড়তে। যা চলে গেল, কারেন্টটা চলে গেল, কি অবস্থা, লঙ্কাটা রাখ। এই ভরা দুপুরবেলা ছেলে যাবে টিউশনি পড়তে। ছেলেকে বললাম এই স্যারের কাছে পড়তে হবে না, কিন্তু বলেন এক জায়গায় পড়লে আর দু তিন মাস ধরে পড়ছে, সেখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে পড়বে, এখন বেরোচ্ছে পৌনে তিনটে বাজে, এখন এখন যাবে রাত্রির আটটা নটার আগে আর বাড়ি আসতে পারবে না। তার কারণ হচ্ছে এখান থেকে এইখানে তিনটে থেকে পড়া, পাঁচটা অবধি পড়া হবে, পাঁচটা থেকে আবার অন্য এক জায়গায় পড়া আছে, সেখানে আটটা সাড়ে আটটা বাজবে।
তো দেখা যাক, এই ভরা দুপুরে যাচ্ছে ছেলেটা, মনটাও খুসখুস করে, কারণ রাস্তাঘাটে একটা মানুষজন থাকে না, তারপরে কি থেকে কি হয় না হয়, তো সে হচ্ছে ব্যাপার। আর তারপরে দেখলে কারেন্ট চলে গেছে, জীবনটা বেরিয়ে যাচ্ছে। বাকি কথা তোমাদের সাথে পরে বলবো, এখন রাখি। কারের মধ্যে খাচ্ছে দেখো একা একা। আমি তো এত গরমে ভাত খাওয়ার নামই নেই, ছেলে খেয়ে চলে গেছে। পাখি ডাকছে দেখো। আমার বর লেবু খায় না, কিন্তু আজকে লেবু নিচ্ছে, গন্ধরাজ লেবু। লেবু ঘেয়া ঘাম হয়েছে দেখো গরমে। লেবু দিয়ে খাও না কেন বলো তো,
ভালো লাগে না, সব পাঞ্চা পাঞ্চা হয়ে যায়, ফিকা ফিকা।
ভালো লাগে না কেন? হুম। তো বন্ধুরা, সেই দুপুরের পরে আর তোমাদের সামনে আসা হয়নি। সেই দুপুরবেলা যে পৌনে তিনটে নাগাদ এরম ছেলে পড়তে গেছিলো, আর এসছে পড়ে হচ্ছে সেই সাড়ে নটা নাগাদ, বুঝেছো তো? ওর হাত পা ব্যথা করছে। এতক্ষণ পরে আমি বলেছিলাম যে ওই স্যারের কাছে, দুপুরের স্যারের কাছে পড়তে হবে না। ও বললো অনেকটা পড়া আগিয়ে গেছি মা, আবার অন্য জায়গায় যাবো, নতুন করে আবার শুরু করতে হবে। এমনিতেই এবছর সেমিস্টার, সেখানে মানে কি বলো ওই সময় পাবো না, আবার এতটা আগে গিয়ে আবার পিছিয়ে যাবো, তাই তো? হ্যাঁ, তো সেই কারণে ও এসে বাড়িতে আর আজকের মানে অনেক ওর চাপ গেছে, বুঝেছো তো? তোর পা খুব ব্যথা করছে, মানে এতক্ষণ বসেছে তিন মানে ধরো পৌনে তিনটে গেছে এখান থেকে, কি হলো আর সাড়ে নটায় এসছে, মানে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা মতন মানে একভাবে বসে থাকা, বুঝতেই পারো কেমন হয়। তো সেই দুপুরের পরে আর আসা হয়নি, ছেলে বাড়ি ছিল না, মনটা কেমন কেমন করে, যে রাস্তাঘাটে একা একা যাতায়াত করলে মানে ভয়, মানে একটা কেমন হয় আর কি। তো সেই জন্যেই তো চলো আজকের এসছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বর সাইকেল ফাইকেল তুলছে, আর আমরা গা ফা ধুয়ে আমি চলে এসেছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক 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 দরকার। তো অনেক দিন পর আজকে সুযোগ হয়েছে তোমাদের সামনাসামনি কথা বলতে পারার, সেই জন্য তোমাদের সামনাসামনি কথা বলছি, নাহলে সামনাসামনি কথা বলার লাস্টে এখন রাতের দিকে আর সুযোগই হয় না। আর কি বলো তো, আমি কালকে রাতে ঘুমাইনি, আর দুপুরেও তেমন ঘুম হয়নি, কারেন্ট চলে গেল তোমরা দেখলে, প্রচুর মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি, মানে ভালো লাগছে না। কালকে আবার মা ডাক্তারখানায় যাবে, তো দেখা যাক কি হচ্ছে। তো চলো, সেই ভরা দুপুরে ছেলে পড়তে যখন যায় না খুব মানে চিন্তা লাগে জানো তো, এটাই হচ্ছে কথা। তো চলো আজকের মতো এখানে শেষ করি, পাশে থেকো, এইটুকুই বলবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার। Tata, bye bye, good night.